মা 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 খেয়ে না মা, বাবা খেয়ে না বাবা, সব দেবতারাই খেয়ে না, সব দেবী খেয়ে না, নারায়ণ বাবা খেয়ে না, মা খেয়ে না মা, বাবা খেয়ে না বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে না, নারায়ণ বাবা খেয়ে না।
না।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुख।
আচ্ছা মা, তুমি কি এখানে বাংলাতে বলেছো?
হ্যাঁ। হুম।
এখানে বাংলাতে উচ্চারণ করেছো?
আমি বাংলাদেশ উচ্চারণ করিনি মনে হয়।
ওম করালি বদনং কালী কালী কৈশনাশিনী ভয়ভয়ভয়কালী কালী কৈশোলধারিণী কালী কলদমোহিনী কালী কাত্যায়িনী দিগম্বর দিগম্বর রূপমত্তা তথা অষ্টমহাদি করিয়াসি ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ড বিভীষণ মহিষমর্দিনী রক্তবীজ সহারিণী দেবী জননী দেবী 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 শক্তিরূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধপ্রদায়িনী নমস্তে কালিকা দেবী ভয়বিদায়িনী জয় দেবী জগন্মাতে প্রত্যক্ষকারিণী ওম দেবী নারায়ণী নমস্তে নমো নমো। তুমি দুর্গা, তুমি শিবা, তুমি কালী কপালিনী, মধুকৈটভ মাগো কলকারিণী, সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা, কলঙ্কারিণী মাগো তুমি কুলঘাতিকা, মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি শারদা বরদা ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং দক্ষিণাকালিকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং ক্রিং স্বাহা। ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং দক্ষিণাকালিকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং ক্রিং স্বাহা। ওম চামুণ্ডে ভবতাপহারিণী জয় সর্বসন্তাপ সমাপ্তবারিণী জয় মাগো ভদ্রকালী বলো ভবধাত্রী ক্ষমা পদারিণী ত্রিভুবন ধাত্রী তুমি শিবা তুমি সন্তোষী নাখায় মা মহাকরুণা তো ধাত্রী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। সব দেবতাদের শান্তি। মহাবিষ্ণুবে নমো নমঃ। সদাসনায় নমো নমঃ। ধূপায় নমঃ, দীপায় নমঃ। ওম সর্বদেবাদেবীভ্যে নমো নমঃ। ওম আয়ুর্দেহি যশো দেহি ভগবং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি ধর্মকাম পদে দেহি মে। দুর্গতারিণী দুর্গতাং দুর্গা শিবাঙ্গারিণী বঙ্কিম কৌতনাচ মাগো কলৈকারিণী। সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা কলৈকারিণী মাগো।
এই সেন্ট মানে ফক্স, এটা কি বলে বডি বক্স কিনে নিয়ে এসেছি, মাই হয়তো দিয়েছেন আমাকে, আমি আর কোথায় কিনবো, মায়েরই দান সব। তো এটা আমি কালকে বাজারে গিয়ে মায়ের জন্য নিয়ে এসেছি। মায়ের আগে একটা এনেছিলাম, শেষ হয়ে গেছে। কালকের বাজারে গেছিলাম। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে জাগ্রত প্রদীপ করছিলাম, জাগ্রত প্রদীপ নিয়ে এসেছি। ভক্ত দুটো মা আমাকে টাকা দিয়েছিলেন, তো সেটা 2 মাস আগে বা 1 মাসের মধ্যেই দিয়েছিলেন। তো সেই টাকা আমি যেহেতু ভক্তদের 16টা বছর বসিয়ে খাওয়াই, যতই ভক্ত মায়ের মন্দিরে আসুন, যখনই আসুন, আমার যেমন সামর্থ্য আমি রান্না করে খাওয়াই। যখন নিজের বাবা তো কাজে যেতে পারে না, বাবা যেতে পারে না, যে জাগ্রত প্রদীপের জন্য কিছু টাকা অনেকে পাঠিয়ে দিয়েছিল, তো সেই টাকা ভক্তদের চাল ডাল এটা সেটা কিনে এনে আমি বসিয়ে খাওয়াই সবাইকে মা। যেমন তোমাদের কি বললাম আজকে যে মা আমি শুনলে তো সব কিছু বললাম তো, তা এই টাকা তাদের টাকা তো শেষ হয়ে গেছে খাবার, কিন্তু আমাকে তো মায়ের কিনতে হবে, তাই ছোট ছোট হয়েছে, বেশি বড় কিনতে পারলাম না, আরও একটু বড় লাগবে জাগ্রত প্রদীপ। গামলাটা মা দিয়েছেন, একটা মা দিয়েছেন, দেখবে না নার্ভের প্রবলেম ভালো হয়েছে একটা বাচ্চার। মিশিয়ে মিশিয়ে সবাই মানে আমরা মিলেমিশে সবাই হেল্প করে এটা নিয়েছি আমরা। একটু বড় বড় দরকার, এটা এখানে সেটিং থাকছে না, তো এটা আর ফেরত পাঠাবো না, থাক। আবার যদি মা চান নিশ্চয়ই মা আবার ঠিক জোগাড় করে নেবেন। মায়ের জাগ্রত প্রদীপ, এই মাটির প্রদীপ, এই প্রদীপ থেকে এখন এটা আমার বসবে। তবে এই গামলাটা হবে না, একটা বড় গামলা লাগবে, কেন এই গামলার মধ্যে তেল চুঁয়ে চুঁয়ে পড়বে। 200-400 মাঝে এমন সময় 1000-2000 মানুষও আসবে, তখন তো আর এই তেলে তো সবার হবে না, তাই বড় গামলা বসাতে হবে। এর সাথে এখন এটা চলুক, এটাই হোক, এখন থাক। এটা মাটির 16টা বছর আমি এটা জ্বালিয়ে রেখেছি, ভাইকে নিয়ে যাও। 16টা বছর এই গামলা আমি জ্বালিয়ে রেখেছি। মাটির জাগ্রত প্রদীপ মা আমাকে দিয়েছেন, জগতের জন্য, মঙ্গলের জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন মা। তো আমি করে করে ঘন্টায় ঘন্টায় আমাকে তেল ঢালতে হয়, পেরে আর উঠি না, সবসময় নজর রাখতে হয় এই প্রদীপে। তাই এইটাতে আবার 400 তেল হয়তো ধরে যাবে, 300-400 তেল ধরে যাবে, কিন্তু তবু এখানে পলতে দিলে পলতেটা মানে পুড়ে যাবে, আবার এটা তেল থাকলে আবার তেল ঢালতে হবে, তবু এটাও দায়িত্ব আমাকে নিতে হবে। জানি না, আমি চাইছি এমন একটা প্রদীপ যে মাঝখানে থাকবে। 2 মাস ধরে অর্ডার দিয়ে দিয়ে কেউ পারলো না, বলছে আরও সময় দিতে, তো আমি আর সময় আর নিলাম না, কেন মায়ের কালী পুজো সামনে চলে আসছে। তো এটাই এখন চলুক, দেখি যদি মা কোনো সন্তানের হাত দিয়ে যদি জাগ্রত প্রদীপ পাঠিয়ে দেয়। গামলাটা বেশ বড় হবে, এখানে বসবে, ভালো করে বসবে, আর এইটা দিয়ে মায়ের জাগ্রত প্রদীপ জ্বলবে। আর কিছু দেখাতে চাই, এই যে মেয়ের জন্য এই নিয়ে এসেছি, একটা মা 1000 টাকা পাঠিয়ে দিয়েছিলেন লক্ষ্মী মায়ের জন্য জামা কিনতে, শিবানীর জন্য কিনতে, তো 1000 টাকা পাঠিয়ে দিয়েছেন। এটা আমার 1200 টাকা নিয়েছে, 1200 টাকা নিয়েছে। দেখো আমি কিনেছি মা, এই যে কিনেছি মা, দেখতেই পাচ্ছ, এই যে সঙ্গীতার জন্য, মানে আমার মেয়ে লক্ষ্মী মা সঙ্গীতা, এই যে কিনেছি, এটা 1200 টাকা দাম নিয়েছে, একটা মা 1000 টাকা পাঠিয়ে দিয়েছিলেন। তো দেখতেই পাচ্ছ কিনেছি। শিবায়নের জন্য কিনেছি, শিবায়নের জন্য আমাদের বাবা কাজে যেত, কাজটা দেখো ঘন্টা বাজাচ্ছে, এই যে ঘন্টা বাজাচ্ছে, দু নম্বর আছে আমার এই ছেলে।
এই
এই যে আমার বড় ছেলের জন্য আমি নিয়ে এসেছি, কেন 2 বছর পুজোর সময় কিছু দিতে পারিনি, তো এই দিয়েছি বড় ছেলের জন্য, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমার বাবা কিনে দিয়েছে, মানে আমার হাজবেন্ড। আর ভাইয়ের মেয়ের জন্য একটা জামা নিয়ে এসেছি, ও 2 বছরের মেয়ে, 2 বছরের মেয়ে, এই যে জামা, এই জামা একটা কিনে দিয়েছি, মেদিনীপুরে যাবে, দাও শিবায়নের জন্য দাও।
না বাবা কেমন না
তো আমার জন্য তো আমার মায়ের সন্তানরা পাঠিয়ে দিচ্ছেন শাড়ি টাড়ি মায়ের জন্য, সেখান থেকে একটা পরে আমি কোথায় যাব, কোথাও যাই না। এই যে শিবায়নের জন্য দেখতে পাচ্ছ দুর্গাপুজোর বাজার হয়ে গেছে, সন্তানদের ওরা খুশি সুখে ভালো থাকলে, হাসি খুশি থাকলে আমরাও হাসি শান্তি।
আমা
কোথায় যাবো জানি না, যেতে পারবো কিনা জানি না। আর মন্দির কিন্তু খোলা রয়েছে, মন্দির দুর্গাপুজোর সময় বন্ধ নেই।
চলে গেলি চলে
যদি কোনো সন্তান আসেন মায়ের মন্দিরে অবশ্যই আসবেন, খোলা আছে। তো এইটুকুনি দেখে নাও, দেখতেই পাচ্ছ সব দেখতে চেয়েছিলে তাই দেখিয়ে দিলাম।
আমা আমা আমি এটা নিয়ে যাবো।
বাজার করেছি, বাবা কোথাও যায় না তাই বাবার জন্য কিছু কিনিনি। বাবা
আমা
ভালো থাকো তোমরা, সুস্থ থাকো, মায়ের দিন রাত নাম জপ করো।
আমা আমি এটা নিয়ে যাবো।
এই যে চ্যানেলটা মেয়ের নামে, মানে মেয়ের আছে ছবি, এই চ্যানেলটা ডেলি ব্লগ চ্যানেল, এই চ্যানেলটা নতুন আজকে ছাড়লাম। তো তোমরা চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো, শ্যামা মাকে প্রচার করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাইকে মানে ঘরে ঘরে এই চ্যানেলটা পৌঁছে দাও, সব বন্ধু বান্ধবকে ছড়িয়ে দাও, শিবশ্যামা মাকে প্রচার করো। শিবশ্যামা মা খুবই জাগ্রত জীবন্ত, আর নিত্য নতুন দেশ বিদেশ থেকে কিন্তু সবাই আসছেন মায়ের মন্দিরে, সবার মিরাক্কেল হচ্ছে, 100% গ্যারান্টি দিয়ে কাজ হয়। কার কী সমস্যা আগে আমি জানবো, যেটা পারবো সেটা সবাইকে তুলে ধরি যে আমি এটা পারবো, এটা করতে পারবো, আর বাকিটা মায়ের উপরে ছেড়ে দিই, মা যদি মনে করেন সব কিছু করতে পারেন।
আমা আমা
তো এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিবশ্যামা মায়ের জয় বলো একবার, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় মায়ের জয়, জয় মায়ের জয়, মায়ের জয়, জয় মা, জয় জয়।
এবার পরের ভিডিওগুলো দেখতে থাকো, চ্যানেলে একটা একটা করে ভিডিও ছাড়বো, দেখতে থাকবে।